সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হয়, ওই কোরআন তেলাওয়াতের মাধ্যমে ইমানদার ব্যক্তির ঈমান জিন্দা হয়। যার জ্বলন্ত প্রমাণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত শুনিয়া তিনি ইসলাম গ্রহণ করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কোরআন তেলাওয়াত দরকার আছে না নাই? আমাদের দুর্বল ঈমান কারণটা কি? আমাদের প্রতিদিনের আমলের মধ্যে কোরআনের তেলাওয়াত নাই, কি বলেন ঠিক কিনা? ওই মাসের পর মাস এক সপ্তাহ অপেক্ষা করি আলিফ লায়লা ছবি আসবে এক মাস পরে, কি বলেন ঠিক কিনা? সেই দিন তারিখের অপেক্ষা করি কোন দিন আলিফ লায়লা দিবে, কোন দিন কোন ছবি আসবে, কোন দিন কোন সিরিয়াল আছে, এগুলোর জন্য অপেক্ষা করি। কিন্তু আমাদের ঘরের মধ্যে প্রতিদিনের কোরআনের আমল নাই। এ ভাই আমার, যদি আপনার আমার ঘরের মধ্যে প্রতিদিনের কোরআনের আমল থাকতো, আমার আপনার ঘরের মধ্যে কোরআনের চর্চা হইতো, ঘরের মধ্যে কখনো বিপদ আসতো না, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া থাকতো না, অভাব অনটন থাকতো না। কেন এই স্বামী স্ত্রীর মধ্যে অমিল, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, ঘরের মধ্যে অভাব, প্রতি মাসে যা অর্জন হয় তার চাইতে খরচ বেশি, কারণটা কি? পিছু টান যায় না। কয়েকটাই কারণ, ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত নাই। একটা সময় ছিল ফজরের প্রত্যেকটা ঘরের মধ্যে গুনগুন করে কোরআনের তেলাওয়াত আওয়াজ হইতো, বলেন ঠিক কিনা? একটা সময় ছিল প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত হইতো, আজকে ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত নাই। এমনও মুসলমান আছে যাদের ঘরে টিভি আছে বটে, কিন্তু কোরআন শরীফ নাই, কি বলেন ঠিক কিনা? আবার কারো ঘরে কোরআন শরীফ আছে ঠিক, কিন্তু মাসের পর মাস যায় কোরআন তেলাওয়াত হয় না। আমি আপনি প্রতিদিন আমার আপনার আমলের মধ্যে বের হয়ে যাই, আমার আপনার কাজের মধ্যে বের হয়ে যাই। প্রতিদিনের সব আমল ঠিক আছে, প্রতিদিনের তিন বেলা খাবার ঠিক আছে, কিন্তু প্রতিদিন আমার আপনার আমলের মধ্যে কোরআনের তেলাওয়াত নাই, কি বলেন ঠিক কিনা? ও ভাইয়েরা আমার, যেই মহল্লার মধ্যে কোরআনের তেলাওয়াত হয়, যেই মহল্লার মধ্যে কোরআনের তেলাওয়াত হয়, ওই মহল্লার কবরবাসীদের কবর আযাব হয় না, বলেন সুবহানাল্লাহ। এই যে বাইতুল কোরআন মাদ্রাসা, পাশে তাহফিজুল কোরআন মাদ্রাসা, দারুস সালাম মাদ্রাসা, রহমানিয়া মাদ্রাসা, দারুল আরকাম মাদ্রাসা আছে না নাই? রওজাতুল আতফাল মাদ্রাসা আছে না নাই? চতুর্দিকে মাদ্রাসা, খালেকিয়া বড় মাদ্রাসা। এই মাদ্রাসাগুলোতে যান, শেষ রাত্রে খবর নেন। যেই শেষ রাত্রে আপনারা গভীর রাত্রে ঘুমান, সেই শেষ রাত্রে এই মাদ্রাসাগুলোতে কোরআনের তেলাওয়াত হয়, বলি আলহামদুলিল্লাহ। এই কোরআনের তেলাওয়াতের বদৌলতে আমার আপনার জীবন চলে। এই জন্য মাদ্রাসাগুলো দরকার আছে না নাই? বলেন না, মাদ্রাসাগুলোর দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, কোরআন যেখানে তেলাওয়াত হবে, যেই মহল্লায় কোরআনের তেলাওয়াত হবে, এই মহল্লার মধ্যে শান্তি আসবে, শান্তি আসবে। যদি মহল্লার মধ্যে থেকে কোরআন তেলাওয়াত উঠে যায়, যদি ঘর থেকে কোরআন তেলাওয়াত উঠে যায়, ওই ঘর থেকে রহমত উঠে যায়, রহমত আসে না। আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ইমানদার তাকে বলা হয়, ইমানদার ব্যক্তির সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, ওই কোরআন তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে ইমানদার ব্যক্তির ইমান জিন্দা হয়। বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল আরবের একজন সাহিত্য বড় লবিব ইবনে রবিআ, সে ভালো সাহিত্য জানে। তো আবু জাহেল বলতেছে, হে লাবিব, মোহাম্মদ তো প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, মোহাম্মদের কোরআন তেলাওয়াত বড় মজা লাগে, মানুষ তার তেলাওয়াতের শোনার জন্য ভিড় জমায়, তার কাছে যায়, আস্তে আস্তে তার দল ভারী হইতেছে। তো তুমি তো ভালো সাহিত্য জানো, তো তুমি তোমার পক্ষ থেকে তোমার পক্ষ থেকে একটা কোরআন বানায় দাও, এমন কিছু বানায় দাও মোহাম্মদের মতো, যেটা আমরা মানুষকে শুনে শুনে আনন্দ দিব, তো মানুষ আর ওদিকে ভিড়বে না। লবিদ ইবনে রবিয়া বলতেছে, ঠিক আছে চাচা, আমি কোরআন বানায় দিতে পারবো, তবে মোহাম্মদের মতো কোরআন বানাইতে হলে আমাকে একটা ক্যাটালগের দরকার, মোহাম্মদের কোরআন তেলাওয়াত কেমন সেটা আমাকে আগে শুনতে হবে। আবু জাহেল বলতেছে, অসুবিধা নাই, চলো মোহাম্মদের কাছে যাই, তার কাছ থেকে একটা ক্যাটালগ নিয়ে আসি। আবু জাহেল লবিদ ইবনে রবিয়াকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। হে ভাতিজা, তুমি যে সুন্দর কোরআন তেলাওয়াত করো, মানুষ তোমার কোরআন তেলাওয়াতের পাগল, আমরাও তোমার মতো কোরআন বানাইতে চাই। এই লবিদকে তুমি একটু কোরআন শোনায়া দাও, সে তোমার ক্যাটালগ ধরে ধরে নিজে একটা কোরআন বানায় আমাদেরকে দিবে, আমরা মানুষকে শোনাবো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুযোগ পেয়েছেন, সুযোগ পেয়েছেন। পুরা কোরআন শরীফের বড় কোনো সূরা নয়, লবিদ ইবনে রবিয়ার সামনে পবিত্র কালামে হাকিমের সবচাইতে ছোট্ট একটি সূরা, পবিত্র সূরা সূরা কাউসার তিনি তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে লবিদ ইবনে রবিয়া আবু জাহেলের সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাত বের করে বলেন, আমাকে কালিমা পড়ায় এই মুহূর্তে মুসলমান বানায় দেন। বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, লবিদ, তোমাকে মুহাম্মাদের কাছে নিয়ে আসলাম, পবিত্র কোরআনের মতো তুমি কোরআন বানায় দিবা, কিন্তু সর্বনাশ হয়ে গেল। মুহাম্মাদের সামনে আসিয়া মুহাম্মাদের কোরআনের জাদু পাইয়া তুমি তার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলা। লবিদ বলতেছে, চাচা আবু জাহেল, হায়াতের জিন্দেগিতে আমি বড় সাহিত্যিক ছিলাম, জীবনে আমি বহু কবিতা লিখেছি, কবিতা পড়েছি, জীবনে বহু গল্প পড়েছি, গল্প শুনেছি, আমি জীবনে বহু আরবি সাহিত্য পড়েছি, লিখেছি, শুনেছি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাছ থেকে যে আরবি কবিতা শুনেছি, এই কবিতা জীবনে আমি কারো কাছ থেকে শুনাই, আমার দিলে সাক্ষী দিছে এটা দুনিয়ার কোনো মানুষ বানাইতে পারে না, এটা স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের হেদায়েতের জন্য আসে। সে হেদায়েতের নূর আমার সামনে যখন আসছে, সঙ্গে সঙ্গে অন্তর থেকে আমি দুনিয়ার সব কিছু পিছনে ফেলে দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। ইমানদার তাকে বলা হয়, ইমানদারের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হয়, ওই কোরআন তেলাওয়াতের পাওয়ার এমন, ওই যে ব্যক্তি কোরআন শরীফ শুনবে সঙ্গে সঙ্গে তার দিলের পরিবর্তন হবে, ঈমান জিন্দা হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা ছোটকালে কবিতা পড়ছি, এক কবিতা দুইবার তিনবার পাঁচবার আর ভালো লাগে কি বলেন? গল্পের বই যদি কেউ কিনে একবার পরে দুইবার পরে তিনবার সময় গল্পের বই ভালো লাগে? লাগে না। কিন্তু পবিত্র কালামে হাকিম প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা পড়া লাগে কি লাগে না? প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ি কি পড়ি না? জীবনে কি কারো কাছে মনে হয়েছে সূরা ফাতিহা পড়তে আর ভালো লাগে না, পুরান হয়ে গেছে? যত পড়ি ততই মজা লাগে, মনে হয় নতুন কিছু, কি বলেন ঠিক কিনা? এটা হলো কোরআনের মুজিজা। কোরআন যত তেলাওয়াত করবেন আপনার ঈমান জিন্দা হইতে থাকবে, ঈমান বৃদ্ধি পাবে। আমার আপনার ঈমান বৃদ্ধি করে দিবেন কে? তিনি হলেন আল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এই কোরআনের নূর যখন আমার আপনার সামনে চলে আসবে, অটোমেটিক আমার আপনার দিলের পরিবর্তন হয়ে যাবে। আমাদের আকাবির ইয়াকুব নানতবী রহমতুল্লাহ আলাইহি তিনি সফরে বের হয়েছেন। খুতুবাতে জুলফিকার লেখেন ইয়াকুব নানতবী রহমতুল্লাহ আলাইহি তিনি রাত্রিবেলা সফরে বের হয়েছেন, সফরে যাইতেছেন। প্রতিমধ্যে তিনি দেখতে পাইলেন কোন এক বাজারের পাশে যাত্রা গানের আসর বইছে। গানের আসর বয় কি বয় না? কি বলেন? একটা সময় পাড়া মহল্লায় যাত্রা গানের আসর হইতো, আলহামদুলিল্লাহ এখন পাড়া মহল্লায় ওয়াজ মাহফিল হয়, সকলে বলি আলহামদুলিল্লাহ। আবার এখনো কোথাও কোথাও দিনের নামে গান গায়, ঢোল তবলা বাজায়, আছে না নাই? লাল শালু পরিয়া, পিসাবের বেশ ধরিয়া, চুলগুলো বড় রাখিয়া, মাথার চুলগুলো বড় রাখিয়া, হাতে গাঞ্জার পট লইয়া, কি বলেন ঠিক কিনা? দোল তবলা বাজাইয়া সে আবার দিনের প্রচার করে, বলেন নাউজুবিল্লাহ। যেখানে দোল তবলা গান থাকবে সেখানে কখনো দিন থাকতে পারে না, কি বলেন ঠিক কিনা? যদি কোথাও দেখেন দোল তবলা সহকারে দিনের প্রচার করতেছে, এই দোল তবলা সহকারে দিনের প্রচার হতে পারে না। এদের কাছে যদি যান, ভাই দোল তবলা তো ইসলামে জায়েজ নাই, তো এরা বলবে যে শরীয়ত মারফতের অনেক মাইর পেছ আছে। কিসের? তো তোমরা শরীয়ত লইয়া পইরা আছো, শরীয়তে অনেক কিছু না জায়েজ, কিন্তু মারফত বুঝা গেলে অনেক কিছু জায়েজ হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? তারা এই কথা বলে, মারফত বুঝে গেলে কি অনেক কিছু জায়েজ হয়ে যায়, শরীয়ত নিয়ে পইরা থাকলে, শরীয়ত নিয়ে পইরা থাকলে অনেক কিছু না জায়েজ থাকে। তাদেরকে বলবেন, ভাই যখন তুমি শরীয়ত পার কইরা মারফত বুঝে লাইছো, তো মারফত বুঝলে যদি অনেক হারাম জায়েজ হইয়া যায়, তাহলে শরীয়তের দৃষ্টিতে গোবর খাওয়া হারাম। যেহেতু তুমি মারফতও বুঝে গেছো, তাহলে হারাম জিনিস মারফতে গেলে যদি আরাম হয়ে যায়, তুমি আজকে থেকে ভাত না খাইয়া গোবর খাইও। কি বলেন, ঠিক কিনা? আজকে থেকে ভাত না খাইয়া গোবর খাইও। যদি তোমার মারফতের কারণে হারাম জিনিস তোমার জন্য জায়েজ হয়ে যায়, তা আমরা যারা মারফতে আছি আমাদের জন্য গোবর হারাম, পায়খানা হারাম। তো তুমি যদি মারফতে চলে আসছো, অনেক কিছু তোমার জন্য হালাল হয়ে যায়। তুমি যদি মারফতে আইসা দোলতবলাকে জায়েজ করতে চাও, তো আমরা বলবো তোমার জন্য গোবর গরুর পায়খানা খাওয়া জায়েজ। কি বলেন, ঠিক কিনা? আছে এমন বেশভূষা আছে না নাই? আমাকে আপনার আমার আপনার দিন নষ্ট করার জন্য, ঈমান নষ্ট করার জন্য চিপায় চাপায় বসে থাকবে, লাল শালু পইরা, দোল তবলা বাজাইয়া, লম্বা চুল রাইখা, দিনের দোহাই দিয়া তারা আপনার ঈমান ধ্বংস করার জন্য পাড়া মহল্লায় ঢুকে আছে। তাদেরকে বয়কট করা উচিত। কি বলেন, ঠিক কিনা? ভাইয়েরা আমার, দইরা দেখেন, জাল মারলেও আলিফ বাতা ভিতর থেকে বের হইব না, সে দিনের দায়ী হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন, বলেন আমিন। তো এই জন্য যেখানে কোরআনের আওয়াজ উঠবে, যেখানে কোরআনের তেলাওয়াত হবে, যেখানে কোরআনের মজলিস হবে, সেখান থেকে আস্তে আস্তে অন্ধকার দূর হয়ে যাবে, জাহিলিয়াত দূর হয়ে যাবে। এই জন্য একটা সময় ছিল গানের আসর হইতো পাড়া মহল্লায়, এখন যখন মাহফিলের আয়োজন হচ্ছে, বিভিন্ন দিক থেকে যখন মাহফিলের আওয়াজ আসতেছে, মাহফিলের এই পরিবেশ হইতেছে, আস্তে আস্তে গান বাজনা সরে যাচ্ছে। কি বলেন, ঠিক কিনা? এই মাহফিল দরকার আছে না নাই? কি বলেন, মাহফিল দরকার আছে না নাই? তারপরে দেখবেন এক বল এক দল দোকানে পাড়ে বসে বসে যে আজকে ওই মাদ্রাসার মাহফিল, কালকে ওই মাদ্রাসার মাহফিল, পরশু দিন ওই মাদ্রাসার মাহফিল, অমুক দিন ওই মসজিদের মাহফিল, এই এগুলো নিয়ে নিয়ে তারা সমালোচনা করবে। তারা কি করবে? সমালোচনা করবে। আজকে যদি এখানে মাহফিলের আয়োজন না হইতো, হয়তো বা আপনারা দোকানে বসে বসে গল্প করতেন, অথবা বাসা বাড়িতে বসে বসে মোবাইল টিপতেন। কি বলেন, ঠিক কি ঠিক না? তো এখানে আসছেন, মাহফিলের আয়োজন হওয়াতে কোরআন হাদিসের আলোচনা শুনতেছেন, এটা ভালো না খারাপ? এই জন্য মাহফিল হওয়ার দরকার আছে না নাই? আছে। এই জন্য সকলকে বলবো, যেখানে যেখানে মাহফিলের আওয়াজ পাইবেন, যাবাই পড়বেন, সেখানে যাবেন, দিনের আলোচনা শুনবেন। যদি একটি কথাও আপনার দিলে লেগে যায়, আপনার দিলের পরিবর্তন হয়ে যায়, এই একটি কথা আমার আপনার জান্নাতে যাওয়ার জন্য কারণ হইতে পারে। বলেন সুবহানাল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন একটু বসে বললে ভালো হয়, যারা সামনে দাঁড়িয়ে আছেন দেখতে খারাপ দেখা যায়। মা বোনরা অনেকে আসতেছেন, সেলিনা স্কুলের ভিতরে মা বোনদের বসার ব্যবস্থাপনা করা হয়েছে, আপনারা সেখানে বসবেন। আর মেহেরবানি করে।